আসসালামু আলাইকুম। রেগুলার আইটেম যারা যাদের লাগে অবশ্যই Rizik Fabrics টা ফলো দিয়ে রাখবেন। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, একটু দেখেন। ব্ল্যাক কালার হবে, চারটা কালার আছে। তারপর সেকেন্ড হচ্ছে আপনার একটু আপনার রেড আর হচ্ছে আপনার একটু ইটা কালার টাইপের থাকবে, গ্রিন কন্ট্রাস্ট থাকবে। আর এটা থাকবে একদম ফুললি গ্রিন কালার। দেখেন গ্রিনের সাথে হচ্ছে আপনার রেড কম্বিনেশন। আপুরা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে একটু অনুরোধ রইল, একটু শেয়ার করে দেবেন ভিডিওটি এবং ভিডিওটি লাইক ফলো দিয়ে রাখবেন। আমরা প্রথমে দেখব হচ্ছে গ্রিন কালারটা। আমাদের কিন্তু দোকান আছে ইস্টার্ন মল্লিকাতে, চাইলে আপনারা দোকানে এসেও কিন্তু ড্রেস নিতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, নাম্বার ওয়ান ট্রেডিং এবং দোতলায় আছে। প্রথম যাবো হচ্ছে গ্রিন কালারের জামাটা, দেখেন মাশাআল্লাহ। এটা থাকবে হচ্ছে জামা, এই জামাটা কালার থাকবে হচ্ছে গ্রিন কালার। যদি একটু ক্লোজ করে দেখাই, এটা হচ্ছে গ্রিন কালার থাকবে, একটু ক্লোজ করে দেখাও সামনে এসে। এই গ্রিন কালারের সাথে হচ্ছে কালার থাকবে হচ্ছে রেড কালার এবং হচ্ছে লাইট ডিপ গ্রিন কালার থাকবে। প্লাস হচ্ছে এই যে পাটটা দেখতেছেন, হাতায় নিচে গলায় দিতে পারবেন, ড্রেস বানাবেন একটু বুটিক্সের মধ্যে হয়ে যাবে। এটা থাকবে হচ্ছে জামাটা, এই জামা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। তারপর হচ্ছে সুন্নতি পোশাক, গোল ফ্রক যেটা বানান পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, কারণ এগুলি কাপড় হচ্ছে ফ্রি সাইজ। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। নর্মাল ডিপ এটা যেইটাই বানান বানাতে পারবেন, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। গ্রিন কালার সাথে ব্লু রেড কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে জামাটা আর হচ্ছে সালোয়ারটা। এখন দেখবো হচ্ছে ড্রেসের দোপাট্টা। একটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেবে, ঠিক আছে। এ হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ। এ হচ্ছে ড্রেসের দোপাট্টা। দোপাট্টা দেখলেই দোপাট্টার প্রেমে পড়ে যাবেন। দেখেন এত সুন্দর দোপাট্টা। এটা থাকবে আঁচল, এই ওড়নাটা থাকবে আঁচল। গ্রিনের সাথে হচ্ছে কালার কম্বিনেশন থাকবে হচ্ছে রেড ব্ল্যাক ব্লু কম্বিনেশন। তারপর হচ্ছে এই মিডলে কিন্তু হচ্ছে এই প্রিন্টটা থাকবে, দেখেন সুন্দর করে একটু দেখাও। এই হচ্ছে কিন্তু মিডলে কিন্তু এই প্রিন্টটা থাকবে, এই ডিজাইনটা থাকবে। তারপর হচ্ছে এরকম ফুল এই ডিজাইনটা থাকবে। আমি তো ফুল সেটটা একটু দূরে দেখাই। এটা হবে হচ্ছে ফুল সেট আপুরা। এটা কিন্তু হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, বাট খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। আমরা কিন্তু দেশি এবং ইন্ডিয়ান দুইটাই সেল করি বলে দিই আপুরা। এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার সেকেন্ড কালারটা দেখবো আমরা, নেক্সট কালারটা দেখবো। এটার নেক্সট কালারটা থাকবে হচ্ছে এই কালারটা, দেখেন বাসন্তী কালারটা, কফি বাসন্তী কালার থাকবে। কফি বাসন্তী কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনি যদি বাস্তবে দেখেন ড্রেসটা, মানে বাস্তবে খুব সুন্দর আর কি, ক্যামেরা থেকে আমার কাছ থেকে সামনাসামনি খুব ভালো লাগতেছে আসলে। এ হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা। এই জামাটার কাপড় কালার থাকবে হচ্ছে আপনার কফি কালার, কফির সাথে হচ্ছে মাস্টার্ড এবং ব্ল্যাক ব্লু কম্বিনেশন থাকবে। ডিজাইন থাকবে হচ্ছে কলকা, প্লাস এই যে এই পাটটা হাতা এবং নিচে দিতে পারবেন, একটু গলায় নিচে দিবেন, ড্রেস বুটিক্সের মতো বানাবেন আর কি। এ হচ্ছে জামাটা। আর এটা প্যান্টের কাপড় থাকবে হচ্ছে এই যে এটা দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়টা পুরা কফি কালারের সাথে ব্লু মাস্টার্ড কম্বিনেশন। এ হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় দিয়ে আপনি ডিভাইডার নর্মাল প্লাজো যেটি বানান বানাতে পারবেন। এ হচ্ছে জামাটা, জামাটা কলকা ডিজাইন থাকবে, এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। আপুরা এই কাপড়গুলিতে আমি একটু মিথ্যা কথা বলি তাহলে ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারি, আপনি ধরতে পারবেন না, ধরার কোনো অ্যাবিলিটি নেই, কারণ কাপড় হচ্ছে ফ্রি সাইজ, ফ্যাব্রিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এ হচ্ছে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। এই দোপাট্টা আঁচল থাকবে হচ্ছে এই কলকা ডিজাইনটা, ঠিক আছে। এটা থাকবে আঁচল, চারপাশে সুন্দর করে এই যে এই বর্ডারটা দেওয়া আছে, আঁচল থাকবে এটা কলকা ডিজাইন, ব্লুর সাথে কফি, কফির সাথে হচ্ছে আপনার মাস্টার্ড কালার। আর এটা থাকবে হচ্ছে ঠিক মিডলে থাকবে হচ্ছে এই প্রিন্টটা, পুরা মিডলে থাকবে হচ্ছে এই প্রিন্টটা। আমি তো ফুল সেটটা একটু ধরে দেখাই, এ হচ্ছে ফুল সেট আপুরা। এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। এটা ফ্যাব্রিক্স থাকবে কটন এবং আমাদের আমাদের দেশীয় কাপড়। এটা যদি ইন্ডিয়ান বলে বিক্রি করি তাহলে পনেরোশো টাকা বিক্রি করতে পারি আপু। এটা কাপড় দেশি কাপড়, কিন্তু ধরার কোনো অ্যাবিলিটি নেই। আচ্ছা, এটা সেকেন্ড কালারটা, নেক্সট কালার দেখবো আমরা এখন। নেক্সট কালারটা হচ্ছে এই কালারটা দেখেন, ব্ল্যাকের সাথে হচ্ছে গ্রিন রেড কম্বিনেশন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি, যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আমাদের দোকানে চাইলে এসেও আপনারা ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, নাম্বার ওয়ান ট্রেডিং, চারতলায়। আপনি চারতলায় এসেও আপনি আমাদের হোলসেলও নিতে পারেন, বাট রিটেলও নিতে পারবেন। এই যে এটা হবে জামাটা দেখেন, এটা বেসটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার আপুরা, কলকা ডিজাইন থাকবে ব্ল্যাকের সাথে হচ্ছে red green paste colour, sorry red paste আর হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বিনেশন থাকবে। এই যে পাটটা সুন্দর করে হাতায় নিচে গলা দিতে পারবেন বা চাইলে নাও দিতে পারবেন, কাপড় অনেক দেওয়া আছে। এটা থাকবে জামাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, এ হচ্ছে প্যান্টের কাপড়টা পুরো জামা এবং প্যান্টের কাপড়ের পরিমাণ হচ্ছে আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। দেখেন ব্ল্যাকের সাথে হচ্ছে পেস্ট রেড কম্বিনেশন থাকবে, প্লাস অফ সাদা কম্বিনেশন থাকবে। আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে এবং ফ্যাব্রিক্স থাকবে কটন জামাটা। এবং দেখবো হচ্ছে এখন দোপাট্টা দেখেন, এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। আপনারা দোপাট্টা দেখলেই দোপাট্টার মায়ায় পড়ে যাবেন মাশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা আঁচল থাকবে আপুরা, এই হচ্ছে আঁচলটা থাকবে এটা। তারপর হচ্ছে মিডলে কিন্তু হচ্ছে এই প্রিন্টটা থাকবে।
মিডলে কিন্তু এই যে এই প্রিন্টটা থাকবে, এই এই বিস্কিটের সাথে হচ্ছে রেড বিস্কিট কম্বিনেশন থাকবে ব্ল্যাকের সাথে, পুরো বেসটা থাকবে ব্ল্যাক। আচ্ছা, এটা ফ্যাব্রিক্স থাকবে কটন, আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের দেশীয় কাপড় আপুরা। আপুরা শুধু ট্যাক্স লাগে না, এটা শুধু ট্যাক্স লাগে নাই, বাট সব ইন্ডিয়ান একদম ফ্যাব্রিক্স বলেন কাপড় বলেন সাইজ কোনো দিক দিয়ে কম নেই ইন্ডিয়ার থেকে। এ হচ্ছে আপনার নেক্সট কালার দেখেন, মানে কালার এত সুন্দর করছে মাশাআল্লাহ। রং কষ একশোতে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম। যদি কোনোভাবে রং কষ উঠে আপনারা আমার কাপড় আমাকে রিটার্ন দিয়ে দিবেন আপুরা, আমরা গ্যারান্টি দিয়ে ড্রেস বিক্রি করি। এ হচ্ছে জামাটা দেখেন, এটা থাকবে হচ্ছে জামা। জামার কালারটা থাকবে হচ্ছে একটু ইটা কালার টাইপের আর কি। ইটা কালারের সাথে হচ্ছে এরকম গ্রিন কম্বিনেশন, একটু ক্লোজ করে দেখাও, একটু গ্রিন কম্বিনেশন থাকবে, একটু সাথে একটু ব্লুও থাকবে কিন্তু, ঠিক আছে, সাথে কিন্তু একটু ব্লুও থাকবে। তারপর হচ্ছে এটা থাকবে হাতায়, নিচে, গলায় পাটটা দিতে পারবেন, চাইলে নাও দিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা পুরা, এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। এই প্যান্টের কাপড়টা হচ্ছে ইটা কালারের সাথে ব্লু গ্রিন কম্বিনেশন থাকবে, বল বল ডিজাইন থাকবে, নর্মাল প্লাজো ডিবেটা যেটি বানান, কাপড় আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। এ থাকবে হচ্ছে জামাটা, এটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা। দেখেন প্রত্যেকটা ড্রেসই আপনাদের চোখে লাগার মতো আপুরা। আজকে ভিডিওটা যারা দেখতেছেন আপনার ডান পাশে শেয়ার বাটন আছে, একটু শেয়ার করে দেবেন আপুরা। এ হচ্ছে এ হচ্ছে এ হচ্ছে আপনার এ হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটার নিচে কিন্তু এই ডিজাইনটা থাকবে, কলকা ডিজাইনটা থাকবে, ঠিক জামার প্রিন্টটা যে প্রিন্টটা আছে ওই প্রিন্টটা থাকবে। প্লাস হচ্ছে চারপাশে সুন্দর করে কিন্তু এই বর্ডারটা দেওয়া আছে, দেখেন গোল্ডেন কালার বর্ডার দেওয়া আছে। ঠিক মিডলে হচ্ছে, মিডলে কিন্তু হচ্ছে এই প্রিন্টটা থাকবে, দেখেন মিডল হচ্ছে এই ডিজাইনটা থাকবে। আচ্ছা, এটা ফ্যাব্রিক থাকবে কটন, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের দেশীয় কাপড় আপুরা, শুধু ট্যাক্স লাগে না এইটুকুই পার্থক্য, বাট সব দিকটা ইন্ডিয়া থেকে কোনো দিকটা কম নাই ড্রেসটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। কাপড়ের সাইজ হচ্ছে আড়াই হাত বহর, পৌনে তিন গজ কাপড় দেওয়া আছে। আপনারা সুন্নতি পোশাক, গোল ফ্রক যেইটাই বানান বানাতে পারবেন। আমি যদি একটু শেষ একটা ফিনিশ দিয়ে দিই আপনাদের কাছে একটা কথা বলে, এই যে চারটা সে কাপড় দেখতেছেন, এই চারটা যদি নেন, এক সেট যদি নেন আর কি, চারটা ডিজাইন, একটা ডিজাইন চারটা কালার, যদি চারটা কালার নেন, একটা সেট নেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইস পাবেন আপনারা। আমাদের হোলসেল রিটেল দুইটাই, যদি হোলসেল নেন ব্যবসার জন্য নেন, যদি কোনো পেজ থাকে দোকান থেকে, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আপনারা দোকানে এসেও কিন্তু ভিজিট করতে পারবেন। দোকান হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে, স্ট্যান্ডার্ড কালেকশন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।